আমি এই স্ক্রিনেও আরেকটা ছবি দেখাচ্ছি। এই হারামজাদা সম্পর্কে কারো কাছে যদি তথ্য থাকে আমার কাছে দিবেন, তার মায়েরে বাপ করে দিব। কেন করব? জাস্ট তথ্য থাকলে দিবেন, যদি চিনে থাকেন এই হারামজাদাকে। তার সাথে একটা মেয়ে আছে, মেয়েটারে মাফ করে দিলাম, তুই মেয়ের জাত, বাট কালকে তুইও কিন্তু এরকম ধর্ষণ মামলার শাস্তি চাইবি এইখানে সেইখানে শুইয়া কান্দা কাইট্টা। আমার মতন সব ইউটিউবার না, তোর অরিজিনাল ক্লিপ আমার কাছে আছে, কিন্তু এই ছেলেটা আমার কাছে আসামি, মেয়েটার থেকে ছেলেটা বেশি আসামি। মেয়েটার অন্যায় আছে, বাট কোথাও না কোথাও আমরা চাই না নারীদেরকে এই ধরনের জায়গায় আনতে। এই ছেলেটারে পাওয়া দরকার। এই ফুল ভিডিওটা আমার কাছে একটা ক্লিপ আছে, তার পরিচয় দিয়ে আমাকে সহযোগিতা করেন, তার বিরুদ্ধে খেলা হবে। আসসালামু আলাইকুম, আমি নাঈম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল নাইমিলিতে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, আজকের এই ভিডিওটা শুরু করার আগে আমার অসংখ্য বন্ধুদের উদ্দেশ্যে বা ভাইদের উদ্দেশ্যে একটা জরুরি মেসেজ। আজকের এই ভিডিওটা এই কারণে আসলে আমার টপিক আলোচনার। ফেসবুকের এই যুগে বা হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার, মেসেঞ্জার যে যেটা ইউজ করছেন, এখানে বেশিরভাগ সময় দেখা যায় কি যে ভিন্ন ধর্মের মানুষরাও, আমরা চেহারা তো আউটে একরকম, তবে মুসলিম বাইরে বউ বলতো পোলাপাইনগুলার যেগুলার খতনা হয় না সেগুলা হিন্দু হয়, যেগুলার খতনা হয় সেগুলা মুসলমান। কিন্তু এটা তো আর মনে করলেন প্রকাশ্যে দেখানোর বিষয় না যে আপনি কনফার্ম হইলেন। এখন এক শ্রেণীর মানুষ আছে, পুরুষদের মধ্যে এক শ্রেণীর পোলাপাইন আছে, তারা করে কি হিন্দু শ্রেণী, বিশেষ করে আজকে আমাদের এই ঘটনার যিনি মূল নায়ক খলনায়ক তিনি কিন্তু হিন্দু। উদ্দেশ্য প্রণোদিতভাবে একজন মুসলমান মেয়ের সাথে ফেসবুকে প্রেম করে তিনি কিন্তু তাকে বলাৎকার করেছেন, ধর্ষণ করেছেন। সো আপনি আমার বোনরা যারা শুনছেন, আপনি যদি কোনো ফেসবুক পরিচয়ে কারোর সাথে রিলেশনে এই মুহূর্তে থাকেন, শতভাগ কনফার্ম হন আপনি যার সাথে কথা বলছেন তিনি আদৌ কি মুসলমান নাকি অন্য কোনো ধর্মের, সেটা আপনি আপনার মতো করে কনফার্মেশন হন। আমি বললে আমার চাকরি থাকবে না। যাই হোক, আমাদের ঘটনার যিনি ভিকটিম, আমাদের এক বোন, তার নাম আমরা পরিচয় প্রকাশ করছি না, তবে যে ধর্ষক তার ছবি আপনারা স্ক্রিনে দেখছেন। বাংলাদেশ জুড়ে এখন ধর্ষণ বিরোধী আন্দোলন চলছে, ধর্ষকদের ফাঁসি চাওয়া হচ্ছে। সে নিজেও একটা প্লে কার্ড হাতে আপনার দাঁড়াই গেছে প্রতিবাদ করতে যে এই বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই, ঠিক আছে। কিন্তু এর পরের দিনই সে ধর্ষণ মামলায় অ্যারেস্ট হয়েছে। তো তার যে প্লে কার্ডটা তার হাতে ছিল এটাই তার শাস্তি হইতে পারে, কারণ সে তো এটা স্বেচ্ছায় যায় নাই, আন্দোলন করছিল ধর্ষকদের শাস্তির বিরুদ্ধে। ঘটনা হচ্ছে দিনাজপুরের পার্বতীপুর এলাকায় আপনার যেই ছেলে, তার নাম হচ্ছে বিষ্ণুগোপাল মহন্ত ওরফে বাঁধনরাজ, বয়স হচ্ছে উনিশ, ছোট্ট একটা পোলা। এই যুবককে সোমবার রাত সাড়ে এগারোটায় গ্রেপ্তার করেছে স্থানীয় থানা পুলিশ। গ্রেপ্তারকৃত বিষ্ণুগোপালকে মঙ্গলবার দিনাজপুর কোর্টের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়েছে। এখন তার অপরাধ কি? যে পার্বতীপুরে ফেসবুকে পরিচয় হয়ে এক তরুণীকে বিয়ের প্রলোভন দেখিয়ে সে ধর্ষণ করেছে, আর ধর্ষণ করার পরে ধর্ষণের অশ্লীল ছবি ইন্টারনেটে মোবাইলে ধারণ করে ফেসবুকে ছেড়ে দেয়। আর এই বিষয়টা নিয়ে পার্বতীপুর রেল থানার পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। মামলার এজাহার থেকে আমাদের কাছে যেটা আসছে সেটা হচ্ছে গ্রেপ্তারকৃত বিষ্ণু গোপাল, সে হচ্ছে আপনার রেলওয়ে সাহেবপাড়া কলোনির টিসি আটশো তেরো এই বাসায় তা সে বসবাস করে। তার বাবার নাম বিশ্বজিৎ কুমার মহন্ত ওরফে মানিক, মায়ের নাম জয়শ্রী রানী। তাদের গ্রামের বাড়ি রংপুরের বদরগঞ্জ উপজেলার গোপীনাথপুর কামারপাড়ায়। মামলার আর্জিতে বলা হয়েছে ভিকটিমের সাথে আমাদের যে বোন, তার বয়স মাত্র ষোলো, কিছুদিন আগে ফেসবুকে পরিচয় ঘটে। এরপরে এই ছেলে নিজেকে একজন মুসলমান যুবক হিসেবে পরিচয় দেয়। এক পর্যায়ে তাদের মধ্যে সখ্যতা গড়ে ওঠে বা ভালোবাসা গড়ে ওঠে। দুই হাজার উনিশ সালের সাতাইশ অক্টোবর সকাল দশটায় ভিকটিমকে ফেসবুকের মাধ্যমে বিয়ের প্রলোভন দেখিয়ে সাহেবপাড়ার বাসায় নিয়ে শারীরিক সম্পর্ক করে। আসামি কৌশলে তার মোবাইলে ভিকটিমের পাশে এই মোবাইল গোপনে রাইখা সে এই ভিডিও ধারণ করে। তো এই যে প্রথমবার ধর্ষণ করার পরে আমাদের বোনটি বুঝতে পারে সে আসলে মুসলমান না, সে হিন্দু ধর্মাবলম্বী একজন। তখন যেহেতু তাদের মধ্যে একটা ভালোবাসার সম্পর্ক ছিল, তো সে এই ছেলেটাকে ধর্ষণ করার পরে বলে যে তুমি মুসলমান হও, আমাকে বিয়ে করো। তো সে বলছে যে বিয়ে করবে, যেহেতু সে হিন্দু, হিন্দু থেকে মুসলমান হইতে গেলে বাংলাদেশের সমাজ ব্যবস্থায় পারিবারিক কিছু ঝামেলা আছে, সামাজিক কিছু ঝামেলা আছে। সেই মেয়েকে আশ্বাস দিয়ে আরও পাঁচ পাঁচবার ধর্ষণ করে, কিন্তু at the end of the day সে যখন তার সমস্ত চাহিদা পূরণ করে ফেলে, এরপরে সে মেয়েটার সাথে পোল্টিবাজি করে যোগাযোগ বন্ধের বিষয়টা নিয়ে আসে। দীর্ঘ একটা সময় যোগাযোগ বন্ধের পরে আমাদের এই বোন যখন তার কাছে যোগাযোগ করতে তার বাসায় যায়, তখন সে তার ওই যে প্রথম থেকে যে ছয়বার টোটালি সে ধর্ষণ করছে, কৌশলে সেই ভিডিওগুলা ধারণ করে সেই মেয়েকে দেখায় যে চুপচাপ থাক, নয়তো এগুলো ইন্টারনেটে ছেড়ে দেব। তো আমাদের বাংলাদেশের বোনেরা ধরেন অনেক সময় হয় কি যে মন দিয়ে ফেলছে, তো তিনি বলছেন যে ঠিক আছে তোমার যা খুশি তা করো। এটা থেকে ছেলেটার পরিবারকে যখন চাপ দেওয়া হয় এই বিষয়টা নিয়ে, তখন এই ছেলে রাগে গোস্বায় সম্ভবত এই মাসেরই কয়েকদিন আগে সে ভিডিওটা অনলাইনে ছেড়ে দেয়। নয় অক্টোবর রাত আনুমানিক দশটার দিকে বিষ্ণু গোপাল তার ভাইয়ের সরি তার মোবাইলে ধারণ করা অশ্লীল ছবিগুলো ফেসবুকের মাধ্যমে প্রকাশ করে এই মাত্র আপনার নয় তারিখ, এই মাসেরই নয় তারিখ। এরপরে আপনার বিষয়টা পুলিশ প্রশাসনের সামনে আসে। আমাদের বাদী যিনি, তিনি মামলা করেছেন। পার্বতীপুর রেল থানার ওসি ঘটনার সত্যতা স্বীকার করে বলেছেন, ডিজিটাল আইনের দুই হাজার আঠারো এবং নারী ও নির্যাতন শিশু নির্যাতন আইনের দুই হাজার নয়ের একের সংশোধনী দুই হাজার তিনের পঁচিশের দুইয়ের ধারায় মামলা করা হয়েছে। এই এই ঘটনাটা কেন আসলে আমি বললাম, কারণ হচ্ছে যে এই মুহূর্তে ফেসবুকে কে যে হিন্দু কে যে মুসলমান এটা কিন্তু বোঝা বড়ই ভয়ঙ্কর। যখন অরিজিনালি রিলেশন হয় সেই ক্ষেত্রে হয়তো ধরেন অরিজিনাল নামটাই সবাই প্রকাশ করে, প্রাথমিক অবস্থায় দুজনরা আলাদা আলাদা হওয়ার সুযোগ আছে। বাট যারা টার্গেটেড থাকে, যে ধরেন আমি একজন মুসলমান, আমি অনলাইনে একটা মেয়েকে টার্গেট করলাম, তার ক্ষতি করব, আমি আমার নামের শেষে সামন্ত টামন্ত ফেক আইডি বানাইলাম, দেবনাথ সিং লাগাইলাম। আবার এই হিন্দু ছেলেরা কেউ হয়তো ধরেন মোহাম্মদ লাগাইলো নামের আগে, পিছনে লাগাইলো ইসলাম, এরকম লাগাইয়া সে একটা ফেক আইডি ক্রিয়েট করে কয়েকটা ছবি দিয়ে বলতে পারে সে মুসলমান।
এখন মুসলমান তো এটা আসলে একটা ছেলের শারীরিক ব্যাপার আছে, কিন্তু সেই ব্যাপারটা তো প্রকাশ্যে দেখানোর সুযোগ নেই। বাট আমাদের বোনরা, আমি আপনাদেরকে বলি যে ভালো ছেলে হইলে সে কিন্তু আপনার থেকে কেটে যাবে, কিন্তু যদি খারাপ ছেলে হয়, আপনার ক্ষতির উদ্দেশ্যে আপনার পিছনে থাকে, তাহলে সে কিন্তু কৌশলের আশ্রয় নেবে। আর যখন আপনি জানার সুযোগ পাবেন, এই যে লিটনের ফ্ল্যাট পর্যন্ত, সেই ফ্ল্যাটে গিয়ে বাঁচার কিন্তু উপায় নাই, কারণ সে আপনাকে টার্গেট কইরা পরিকল্পিতভাবে আপনাকে নষ্ট করার জন্য কিন্তু সেই কাজগুলা করছে। সো আপনার উচিত এর আগেই এই ছেলেকে কিভাবে চেক করবেন, না না হাফ প্যান্ট খুললে না, রাগ হইয়েন না, আমার কথা রাগ হইয়েন না, হাফ প্যান্ট খুললেন না, আবার হাসে পোলাপেন কি, এই বাঙালি কে। যেটা চেক করতে হবে যে তার পারিবারিক খবর নেন, সে কোথায় থাকে, তার পিতামাতা কি, আপনি তার প্রোফাইলে বলেন যে তোমার বাবার ছবি কই, তোমার ভাই বোনদের ছবি কই, তার বিশেষ দিনের যে ঠিক আছে একটা ঈদের নামাজ, আপনি একটা মেয়ে চাইলে পারে তো ভাই, নিজে সচেতন থাকতে হবে। কারণ এই ধরনের ঘটনাগুলো যখন ঘটে যায়, একজন মুসলমান যুবক হইলে হয়তো বা অনেক সময় দেখা গেছে পারিবারিকভাবে এটা বিয়ে শাদী পর্যন্ত চলে যায়, কিন্তু যখন ভিন্ন ধর্মের হয় তখন এগুলো নানান ঝামেলা হয়, দুইটা পরিবারের জন্য দুইটা ধর্মের মধ্যে ভেজাল লাগে, ধর্মীয় উস্কানিও হয়, এটাকে ঘিরে আবার নানান ধরনের রাজনৈতিক আর নানান ধরনের ঝামেলা আছে। আমরা চাই এই ছেলের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, যেন বাংলার জমিনে এমন ধরনের আর কোনো ছেলেরা করার সুযোগ না পায় যে অন্য ধর্মের একটা মহিলাকে বা নারীকে টার্গেট করে তাদের ক্ষতির যেন সুযোগ না হয়। আর সে নিজেই যেহেতু ধর্ষণ বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করে ধর্ষকদের ফাঁসি চাই ফাঁসি চাই বলছে, তারেও লটকাই দেওয়া হোক, ঝুলাই দিয়ে আপনার দিনাজপুরের মাটিকে পবিত্র করা হোক। আর হিন্দু ভাইদের উদ্দেশ্যে বলছি, দেখেন বাংলাদেশে আমরা মুসলমান হিন্দু আমরা কিন্তু ভাই ভাইয়ের মতনই থাকি, দীর্ঘ একটা হাজার বছর ইতিহাস। তো প্রযুক্তির এই যুগে অনেকের শয়তানে ভর করে, ভর করার পরে কিন্তু এই কাজগুলো আপনারা করছেন, এটা উচিত না। আবার মুসলমানদের মধ্যে যদি এরকম কাজে কেউ লিপ্ত থাকেন, এই মুহূর্তে আমার ভিডিও শোনার পরে সাবধান হন, যদি ধরা খান আপনারা সবার আগে সেকেন্ড টাইম খতনা কইরা বলা কাবলে এটা আমরা রাখছি, কুলসুমকে খবর দেওয়া হবে, মুসলিম ভাইয়ের বউ চলে আসবে, হ্যাঁ আমরা ইনশাল্লাহ সবাই মিললে আপনারা খতনা করানোর ব্যবস্থা করব।